১৯৭১ সালে দেশ পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হওয়ার মাত্র ৪৮ ঘণ্টা আগে পাক হানাদারদের দোসর আলবদর রাজাকারদের সহায়তায় বুদ্ধিজীবীদের একটি উল্লেখযোগ্য অংশকে গণহত্যার শিকার হতে হয়েছিল। সবচেয়ে বড় হত্যাকাণ্ডটি ঘটানো হয় ১৪ ডিসেম্বর রাজধানী ঢাকার বুকে। নৃশংসতার এমন নজির আর কোথাও নেই। নারকীয় হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছিল সিলেটের বুদ্ধিজীবীদেরও। আজ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের লক্ষ্যে সিলেটে সরকারিভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়া দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে শনিবার সকালে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সিলেট অঞ্চলের অধিবাসী অনেক বুদ্ধিজীবীও দেশমাতৃকার মুক্তির সংগ্রামে আত্মাহুতি দিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম ডাক্তার শামসুদ্দিন আহমদ। মহান মুক্তিযুদ্ধের শুরুর দিকে ডাক্তার শামসুদ্দিন আহমদ সিলেট মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ছিলেন। অসহযোগ আন্দোলনের সময়ই তিনি রাজনৈতিক নেতাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেন, মুক্তিযুদ্ধ শুরু হলে আহতদের শুশ্রূষার জন্যে শহরতলিতে খোলা হবে পাঁচটি চিকিৎসা কেন্দ্র। তার এই উদ্যোগ সফল না হলেও জীবনের শেষ দিন পর্যন্ত তাকে গুলিবিদ্ধ আর বোমার আঘাতপ্রাপ্তদের সেবা করতে দেখা গেছে। পাক সেনারা ৯ এপ্রিল সিলেট শহর পুনর্দখল করে নিলে সেদিন প্রচণ্ড যুদ্ধ হয় মুক্তিবাহিনী ও পশ্চিমা দস্যুদের মধ্যে। আহত হন অসংখ্য সাধারণ মানুষও। সামরিক কর্তৃপক্ষ ডাক্তার শামসুদ্দিন আহমদকে নির্দেশ দেন সেনা ছাউনিতে গিয়ে জখমপ্রাপ্ত সেনাদের চিকিৎসা করতে, কিন্তু তা উপেক্ষা করে মেডিকেল কলেজ হাসপাতালেই আহত লোকজনের সেবা করতে থাকেন। এতে তার উপর খেপে যায় জল্লাদরা। তাই তাকে ওই দিনই সহযোগী ডাক্তার শ্যামলচন্দ্র লালা, সেবক মাহমুদুর রহমান ও অ্যাম্বুলেন্স চালক কুরবান আলী ও আরও কয়েকজন সহ হত্যা করা হয়। বিয়ানীবাজার উপজেলার মাথিউরা গ্রামের কমর উদ্দিন ছিলেন বাউল শিল্পী এবং লন্ডন প্রবাসী। কিন্তু দেশের প্রতি টান ছিল বলে শত ব্যস্ততার মাঝেও সবসময় দেশে কখন কী ঘটছে সেই খবর রাখতেন। মুক্তিযুদ্ধ শুরু হবার কিছুদিন আগেই তিনি দেশে ফিরে আসেন। অগ্নিঝরা গান গেয়ে উদ্দীপ্ত করতে থাকেন মানুষকে। তার এই দেশাত্মবোধ এবং কর্মচাঞ্চল্যকে দালালরা মেনে নিতে পারেনি। এ কারণেই ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর পাকিস্তানি হানাদারদের দিয়ে তাকে হত্যা করা হয়। এছাড়া advocate M A Hafiz, doctor Abdun Nur, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দার্শনিক doctor G C Dev, doctor M A Muktadir, অধ্যাপক অনুপ দ্বৈপায়ন ভট্টাচার্য ও প্রকৌশলী মোজাম্মেল আলী এবং চট্টগ্রামে বাঙালি সেনা কর্মকর্তা কর্নেল এম আর চৌধুরী ও উচ্চপদস্থ রেল কর্মকর্তা শফি আহমদকে পশ্চিমা হায়েনার দল এবং ঘাতক রাজাকার আলবদর আল শামসরা হত্যা করে।
সিলেট নগরের কেন্দ্রস্থলের জিন্দাবাজার চৌহাট্টা সড়কের পাশে ৩৩ শতক জায়গা জুড়ে আছে শহীদ মিনার ও শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। ভাষা শহীদ মিনারের আদলে নির্মিত শহীদ মিনারটি ছিল ৮ শতক জায়গায়। তার এক পাশে রয়েছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। সেখানে মুক্তিযুদ্ধের প্রতিরোধ যুদ্ধের সময় সদর হাসপাতালের অস্ত্রোপচার কক্ষে কর্তব্যরত অবস্থায় পাকিস্তানি হানাদার বাহিনীর গুলিতে নিহত চিকিৎসক শামসুদ্দিন আহমদ সহ তার সহকর্মীদের কবরস্থান। সিলেটের বুদ্ধিজীবী ও মুক্তিযুদ্ধে আত্মাহুতি দেয়া বীর শহীদদের স্মরণ করতে প্রতিদিন সকল বয়সী মানুষ এখানে এসে পরম শ্রদ্ধায় অবনত হন। তবে একথা অনস্বীকার্য যে স্বাধীনতার ৫৩ বছর পরে নতুন প্রজন্মের কাছে গণহত্যার ছবি ম্লান হয়ে গেছে। অনেকেই জানেন না কী ভয়াবহ ঘটনা ঘটেছিল ১৯৭১-এর ডিসেম্বরে। এমনকি যারা জানেন তারাও যুদ্ধের ও গণহত্যার রক্ত সাগর পেরিয়ে এসে এখনও উপলব্ধির সময় পেলেন না কেন বাংলাদেশে গণহত্যা হয়েছিল ১৯৭১-এর ১৪ ডিসেম্বরে। এখনও রক্তাক্ত ক্ষতের মতো জাগ্রত ১৯৭১-এর ১৪ ডিসেম্বর। তবুও প্রতি বছর ১৪ ডিসেম্বর বাঙালি তার প্রিয় বুদ্ধিজীবীদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে পড়ে। প্রতি বছর গভীর শ্রদ্ধার সঙ্গে দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। সারা দেশের বুদ্ধিজীবীদের সাথে এদিন সিলেটবাসীও স্মরণ করেন সুরমাপাড়ের সূর্য সন্তানদের। তাওহিদ রহমান, Sylhet voice, Sylhet.